দেখো ঠাকুর ঘরের সব পরিষ্কার করে কেচে টেচে দিয়েছি। আর আমাদের লঙ্কা গাছগুলো সব এইখানটায় দিয়েছে। যাচ্ছি এখন ছাদে। Good evening, welcome everyone. উফ, কষ্ট হচ্ছে। তো সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি করুণা চলে এসেছি করুণা লাইফ স্টাইলে। তো গাইজ তোমরা কেউ স্কিপ করো না। এই দেখো আমার সন্ধে দেওয়ার ধুনো দেওয়ার জন্য ভীষণ সমস্যা ছিল, তাই আমি একদিন আমার দুটো নারকেল দিয়েছিল কাঁচা কাঁচা, সেগুলো আমি কেটে শুকিয়ে রেখে দিয়েছি। তোমাদেরকে একটা কথা বলার ছিল আমার। আর গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমি আমি দেখতে চাইছিলাম যে আমার ভিডিও কে কে ফুল দেখে। তো আমার মনে হলো কেউই আমার ভিডিওটা ফুল দেখে না, কারণ একটা শর্ট মানে বাচ্চারা কাদামাটি দিয়ে বল খেলেছিল, ওইটা আমি একটা স্কিপ দুবার করে দিয়েছিলাম, ঠিক আছে। তো ওটা দেখে কেউ আমাকে কমেন্ট করেই বললো না যে দিদিভাই বা বোন একটা স্কিপ তুমি ডবল করে দিয়েছো, মানে ফুল ভিডিওটা কেউই দেখেনি। দেখলে তো তাহলে কি বলো তো ওটা চোখে পড়তো, তাহলে আমাকে সবাই জানাতো। তো আমার মনে হলো কি আমার ভিডিওটা কেউ ফুল দেখে না, কিন্তু আমি প্রত্যেকের পরিবারে মানে আমি হয়তো ভিডিওটা চালিয়ে রাখি, কাজ করতে করতে হয়তো একটু দেখলাম, কিন্তু ফুল এরকমভাবে তাকিয়ে একভাবে দেখতে পাই না, কিন্তু ওয়াচ করে দিই, ফুল ওয়াচ করে দিই, ফুল ওয়াচ করে লাইক করে একটু একটু মাঝে মাঝে দেখলাম, কাজ করতে করতে দেখে নিলাম, যে কজনেরই দেখি, কারোর অল্প অল্প একটু একটু এরকম করে দেখি না আমি, কারণ চাই না আমার জন্য কারোর ক্ষতি হোক, ঠিক আছে। তো আমার আজকে আমাদের এখানে মা শীতলার মায়ের পূজা হয়েছিল, তো সেই জন্যে আজকে কাজটাও কম ছিল, মানে রাতে তো বাসনটা মেজেই নিয়েছিলাম, কাজটা কম ছিল, রান্না টান্না ছিল না, সেই জন্য তোমাদের আজকে বিশেষ কিছু দেখাতে পারলাম না। তো ভাবলাম, আর তাছাড়া আমার আমার দুদিন আগে দুটো ভিডিও ছিল, কি করে ডিলিট হয়ে গেছে আমি জানি না, মানে আমার ছেলে হয়তো ডিলিট করে দিয়েছে কোনো কারণে। তো এই ফোনেই ওর অনলাইনের কাজ হয়, মানে স্কুল থেকে প্রজেক্টের কাজ ফাজগুলো ফোনে দেয়, সেগুলো ফোন থেকে করে, কোনো কারণে হয়তো ডিলিট করে ফেলেছে। আর তা ভাবলাম কী করবো, বিকেলে এসেছে, আজকে ঘুমাইও নি, তো শর্ট ভিডিও মানে কয়েকটা রিলস বানাচ্ছিলাম, রিলস টিলস বানিয়ে তারপরে আমি ভাবলাম যে বিকেলে যাই, বিকেলের পরিবেশটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। আর কি করবো বলো, আমার আজকে কোনো হাতে ভিডিও নেই। তো দেখো ওই একটা দেখো পাখি সুন্দর ডাকছে। সব থেকে তোমাদের দেখায় তাল গাছগুলো দেখায়, দাঁড়াও। আকাশটা আজকে আজকে কোনো একবার সকালবেলা একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েছিল, তারপরে মোটামুটি আকাশটা পরিষ্কারই, দেখো পরিষ্কারই আছে। তা ওই দিক থেকে তাল গাছ তোমাদের দেখাই। ওই দেখো ওই দিকে চারটে গাছে পরপর তাল হয়ে আছে, এগুলো পেরে নিয়েছে, এটাতেও আছে, এটাতেও অনেক হয়েছিল পেরে নিয়েছে। আর ওই যে ওই গাছটাতেও ছিল পেরে নিয়েছে, এটাতে আছে এটাতে আছে। এগুলো নাকি এখনও কচি, তো মানে কচি এখন আর নেই মনে হয়, পুষ্ট হয়েই গিয়েছে। তো ফাইনালি আর ভক্ত এখানে শুয়ে আছে। আর ভক্তর আজকে যেহেতু আমাদের পান্তা, রাতে ওর জন্য অল্প কটা ভাত রেখে দিয়েছিলাম জল না দিয়ে, তো সেটাই ও খেয়েছে একবার। তো একবার খেলে হবে, তো ওই জন্য আরেকবার এখন একটু পরে দিয়ে দেবো ভাত ওকে। তো আমাদের এখানটা দেখো চারিদিকটাই সবুজ সবুজ সবুজ, খুব সবুজ। বাচ্চারা মাঠে খেলছে। তো আমি যাচ্ছি একটু পরে মাঠের দিকে, সেটাই তোমাদের শেয়ার করব। চারিদিকটার পরিবেশটা দেখো। খুব বিকেলে মাঠেও চলে এসেছি, আর দেখবে এই গাছটাতে কত সুন্দর ফুল হয়েছে তোমাদের দেখায়। জঙ্গলটা দেখো, এই দেখো ফুলটা দেখো কত সুন্দর কাগজে ফুল। তো বললাম একটু বাইরেই ঘুরে তোমাদের দেখাই, মাঝে মাঝে তো আমি তোমাদের এরকম ঘুরে দেখাই। কলা বাগানটাও এখন সুন্দর হয়েছে, জঙ্গল এই দেখো। আর কালকে তো জামাই ষষ্ঠী, জামাই মেয়েরা সবাই যাবে খুব আনন্দে। বাট আমার ভীষণ দুঃখ, আমার জেঠিমা মারা গেছে, আমি জামাই ষষ্ঠীতে যেতে পারবো না, পরে যাব, মায়েদের কাজ মিটে গেলে পরে তারপরে যাব। তো এই দেখো কুমড়ো শাক, আবার একদিনকে কুমড়ো শাক নিয়ে খেতে হবে। আর বাচ্চারা ওইদিকে খেলা করছে, দেখো মাঠে কত গরু দেখো, ঠিক আছে কত গরু দেখো। প্রকৃতির দৃশ্য সব থেকে কিন্তু খুব ভালো লাগে, যারা শহরে থাকো তাদের তো এগুলো দেখতে ভীষণ ভালো লাগবে। তাই চলে আসলাম ওখানে। আমাদের আমার পাপাই সোনা, তোমাদের দাদা ভাই সবাই আছে, বাচ্চারা খেলছে, একটু শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু প্রকৃত দৃশ্যটা একটু ভালো করে ঘুরিয়ে তোমাদের দেখায়। দেখো ওই দিকটা থেকে মাঠে অনেক গরু, ওই দেখো ওখানে বাচ্চারা খেলছে, ওই দিকটায় পুকুর, ওই দিকটায় দেখো চারিদিকটা, আর আমাদের এই দিকটা কলা বাগান। বসে মাঠে শুধু বাচ্চাদের খেলা দেখছি। দেখো আমাদের সাথে সাথে তোমরাও এনজয় করো, ঠিক আছে? ভিডিওটা যখন তোমরা দেখবে তোমাদেরও ভালো লাগবে। দেখো বাচ্চারা খেলছে, গরুরা মাঠে ঘাস খাচ্ছে, দেখো মানে গরুরাই দেখো মাঠে ঘাস খাচ্ছে। গ্রামের দৃশ্য খুব সুন্দর, তোমাদের বাইরে থেকে দেখাই, দাঁড়াও। দেখো গরু পুরো মাঠে ঘাস খাচ্ছে, পাখি উঠছে দেখো।
এই দেখো পাখিরা উঠছে। গান তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা সেরকম তোমাদের বড় না, ছোটো ভিডিও দিচ্ছি, একদম মিনি ব্লগের মতন। তো নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।